Hello friends, welcome to my YouTube channel Government Job Alert. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো এবং জোর কদমে তোমরা তোমাদের পড়াশোনা চালিয়ে যাচ্ছ। আজকে আমি তোমাদের সাথে নিয়ে চলে আসলাম সদ্য পূর্ব বর্ধমান জেলা আদালতের Process Server এবং Summon Bailiff পোস্টের যে রি এক্সাম হয়েছিল, আজকে তার পুরোপুরি রেজাল্ট প্রকাশিত হলো। অর্থাৎ কারা কারা ইন্টারভিউতে ডাক পেয়েছো তারা কিন্তু এই ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। ওকে বন্ধুরা, তো চলো আমরা ভিডিওটা শুরু করি। আর এই ভিডিওটা শুরু করার আগে তোমাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা এখনও অবধি যারা আমার এই ছোট্ট ইউটিউব পরিবারের সদস্য হওনি তারা অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ওকে বন্ধুরা, এবং বেল আইকন বাটন অন করে দাও, যাতে করে যখনই এরকম কোনো কিছু একটা গুরুত্বপূর্ণ আপডেট আমি দেই সেটা সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। ওকে, তো চলো আমরা ভিডিওটা শুরু করি। তোমরা হেডিংয়ে দেখতে পাচ্ছ Office of the District Judge of Purba Bardhaman English Department. Okay, তো আমি তোমাদেরকে আগেই বলে রেখেছি যে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট কোর্টের যে অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্ট, সেই অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টের নাম হচ্ছে ইংলিশ ডিপার্টমেন্ট। ওকে বন্ধুরা, আর এখানে সাবজেক্ট কী আছে? সাবজেক্ট আছে list of the candidate selected for interview viva and voice to the post of Summon Bailiff and Process Server in the Judgeship of Purba Bardhaman. Okay, এই গেল। এবার দেখো কারা কারা ডাক পেয়েছো এবং কোন ক্যাটাগরিতে কত কাট আপ গেল। আমি একটা কথা বলি, এখানে কিন্তু একশো নম্বরের পরীক্ষা হয়েছিল এবং টোটাল সিট ছিল পাঁচটা, তার তিনগুণ ক্যান্ডিডেট অর্থাৎ টোটাল পনেরো জন ক্যান্ডিডেটকে তারা কিন্তু ইন্টারভিউর জন্য ডেকেছে। ওকে বন্ধুরা, এইবার দেখো ইউআরের ক্ষেত্রে দুখানা সিট ছিল এবং তার জন্য ছজন ক্যান্ডিডেটকে তারা ডেকেছে, যার কাট আপ গেছে সিক্সটি সিক্স। ওকে বন্ধুরা, তারপরে চলো শিডিউল কাস্ট। শিডিউল কাস্টে একটা সিট ছিল, তার জন্য তারা ডেকেছে তিনজনকে, কাট আপ গেছে ছাপ্পান্ন। এরপরে আমরা দেখব schedule caste E C. Schedule caste E C অর্থাৎ এক্সামটেড ক্যাটাগরি। শিডিউল কাস্ট ইসিতে সিট ছিল কটা? একটা, যার কাট আপ গেছে কত? তিরিশ। ওকে বন্ধুরা, তিরিশ। তারপরে আমরা দেখব ওবিসি বি, এরও সিট ছিল একটা, যার কাট আপ গেছে ষাট। ওকে, এই ছিল মেন ইনফরমেশন। এইবার দেখো বন্ধুরা, তিন গুণ ক্যান্ডিডেটকে ডেকেছে, অর্থাৎ কাট আপ এখনও ভালো, কাট আপ বলছি কেন, এখনও কম্পিটিশান এখনও ভালো আছে। তার থেকে বড় কথা হচ্ছে তিরিশ নাম্বারের কিন্তু ইন্টারভিউ, তিরিশ নাম্বারের কিন্তু ইন্টারভিউতে যে কেউ যে কাউকে কিন্তু বিট দিতে পারে, অনায়াসে বিট দিতে পারে তিরিশ নাম্বারের ইন্টারভিউতে। আমার আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি, তিরিশ নম্বরের ইন্টারভিউতে একজন ক্যান্ডিডেট যদি একজন ক্যান্ডিডেটের থেকে পনেরো কুড়ি নম্বরও বেশি পেয়ে থাকে, তাহলেও কিন্তু তাকে বিট দেওয়া পসিবল।
আমি আমার এক্সপিরিয়েন্স থেকে এটা বলছি, কারণ এগুলো আমার নিজের চোখে দেখা। তো আমি তোমাদেরকে বলবো, যারা যারা ইন্টারভিউতে ডাক পেয়েছো তারা কিন্তু খুব ভালোভাবে ইন্টারভিউ প্রিপারেশন নাও, কারণ ইন্টারভিউটা is not a matter of joke, অথবা এটা বলতে পারো it is not a bed of roses, okay, rather it is a bed of thorn. তাহলে তোমরা এটা বুঝতে পারছো যে ইন্টারভিউটা একটা ভাইটাল পার্ট। তো তোমরা নিশ্চয়ই দেখে থাকবে যে অলরেডি পূর্ব বর্ধমান কোর্টে এলডিসিতে আমার আটজন না হ্যাঁ আটজন ক্যান্ডিডেট কিন্তু চাকরি পেয়েছে আমার কাছে ইন্টারভিউ মেনে প্রিপারেশন নিয়ে, এবং উত্তর দিনাজপুর কোর্টে তিনজন কিন্তু গ্রুপ ডিতে আমার কাছ থেকে ইন্টারভিউ প্রিপারেশন নিয়ে চাকরি পেয়েছে। তো আমি তোমাদেরকে বলবো, যদি তোমাদের কোথাও না কোথাও মনে হয় যে তোমরা ইন্টারভিউর জন্য কমপ্লিটলি রেডি নও, তাহলে অতি অবশ্যই তোমরা কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করো। আমি তোমাদেরকে ইন্টারভিউ সম্পূর্ণ গাইড করে দেবো, কী ইন্টারভিউতে প্রশ্ন হতে পারে, কারা ইন্টারভিউ নেয় এবং ইন্টারভিউ যে মহলটা, ওয়েদারটা কীরকম থাকে, এভরিথিং আমি তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। এর জন্য তোমাকে কী করতে হবে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখতে পাবে যে ওখানে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন করো এবং জয়েন করে আমাকে পার্সোনালি মেসেজ করো যে ইন্টারভিউ পূর্ব বর্ধমান কোর্ট। আমি তোমাদেরকে প্রত্যেকটা জিনিসের টার্ম অ্যান্ড কন্ডিশন শেয়ার করব এবং ওখানে তোমাদেরকে আমি গাইড করবো যে কীভাবে তোমরা ইন্টারভিউ প্রিপারেশন নেবে বা কীভাবে ইন্টারভিউ প্রিপারেশন নিতে হয় বা ইন্টারভিউতে কী হয়, এভরিথিং। ওকে, যদি তোমাদের মনে কোথাও সন্দেহ হয় যে না আমি এখনও কমপ্লিটলি ইন্টারভিউর জন্য রেডি না, তবেই এসো, নাহলে আসার দরকার নেই। যারা ইন্টারভিউর জন্য রেডি তারা অবশ্যই নিজের যোগ্যতা প্রিপারেশনের সাথে দাও, কোনো অসুবিধা নেই। ওকে বন্ধুরা, এটুকুই একটা আপডেট ছিল। আর একটা কথা আমি তোমাদেরকে বলবো, যারা যারা অলরেডি এই ইন্টারভিউতে ডাক পেয়েছো এবং তারা যদি অলরেডি কোথাও কোনো ভালো পোস্টে চাকরি করে থাকো বা সিলেক্টেড হয়ে থাকো, তাহলে আমি তাদেরকে রিকোয়েস্ট করব যে তোমরা কিন্তু অবশ্যই এই যে ইন্টারভিউটা আছে এটাকে কিন্তু তোমরা স্কিপ করো। স্কিপ করলে কোনো একটা ভাই বা বোন সে কিন্তু চাকরিটা পাবে এবং এতে কিন্তু তাকে কিছুটা হলেও তোমার তরফ থেকে সাহায্য করা হবে। এটা কিন্তু আমাদেরকে প্রত্যেকের করা উচিত, যাতে করে আমি ছেড়ে দিলাম এবং অন্য একজন পেলো। সত্যি কথা বলতে পশ্চিমবঙ্গে জানি না কথাটা বলা ঠিক হবে কি না, কিন্তু প্রচুর বেকার আছে। তো তুমি তোমার একটা ভালো গুড স্টেপ অন্য একজনকে সাহায্য করতে পারে। ওকে, আর কি দে বলার আছে? আর একটা জিনিস বলবো, ইন্টারভিউ ডেট কিন্তু ছাব্বিশ তিন পঁচিশ, অর্থাৎ আজকে সতেরো তারিখ, হাতে কিন্তু সময় খুব কম। তো এর জন্য কিন্তু অবশ্যই তোমাদেরকে স্পেশালভাবে প্রিপারেশন নিতে হবে ইন্টারভিউর জন্য। আর স্পেশালভাবে ইন্টারভিউ প্রিপারেশন নেওয়ার জন্য আমি তো বারবার বলছি তোমাদেরকে, টেলি এই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক আছে, সেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আমাকে পার্সোনালি মেসেজ করো, আমি তোমাদেরকে স্পেশালভাবে ট্রেনিং দেবো কীভাবে ইন্টারভিউ দিতে হয়। ঠিক আছে, আপাতত এটুকুই থাকলো, আর সেরকম কিছু বলার নেই। খুব ভালো থেকো, এবং এর বাইরেও যদি তোমাদের মনের মধ্যে কোনো প্রশ্ন থেকে থাকে সেটা কিন্তু অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানাবে। আমার কমেন্ট বক্স অলওয়েজ তোমাদের জন্য খোলা আছে এবং আমি সবাই কিন্তু মানে নাইনটি পার্সেন্ট কমেন্টেরই কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। ঠিক আছে বন্ধুরা, খুব ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।